মথিরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, সতেরো অধ্যায় এক থেকে আট পদ। ছদিন পরে পিতর, যাকোব ও যাকোবের ভাই যোহনকে সঙ্গে নিয়ে যিশু একটি উঁচু পাহাড়ের ওপর এমন এক জায়গায় তাদের নিয়ে গেলেন যেখানে তারা একটু নিরিবিলিতে থাকতে পারবেন। সেখানে তাদের সামনে তার চেহারা হঠাৎ কেমন রূপান্তরিত হয়ে গেল। তার মুখ সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠল, তার পোশাক হয়ে উঠল আলোক শুভ্র। তখন হঠাৎ শিষ্যদের সামনে দেখা দিলেন মসি আর এলিয়। তারা যিশুর সঙ্গে কথা বলতে লাগলেন। তখন পিতর যিশুকে বললেন, প্রভু, ভালোই হয়েছে আমরা এখানে আছি। আপনার ইচ্ছে হলে আমি এখানে ডালপালা দিয়ে তৈরি তিনটি তাঁবুর ব্যবস্থা করতে পারি। আপনার জন্য একটি, মসির জন্য একটি আর এলিয়ের জন্য একটি। তিনি তখনও কথা বলছেন। সেই সময় হঠাৎ একটি উজ্জ্বল মেঘ এসে তাদের ঢেকে ফেলল, আর সেই মেঘের ভেতর থেকে কার যেন কণ্ঠস্বর বলে উঠল, এ আমার পুত্র, আমার একান্ত প্রিয়জন, এ আমার পরম প্রীতিভাজন, তোমরা এর কথা শোনো। এই কথা শুনে শিষ্যেরা ভীষণ ভয় পেয়ে মাটির ওপর উপুড় হয়ে পড়লেন। কিন্তু যিশু কাছে এসে তাদের স্পর্শ করে বললেন, ওঠো তোমরা, ভয় পেও না। তারা তখন চোখ খুলে সেখানে যিশুকে ছাড়া আর কাউকেই দেখতে পেলেন না। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।